পুরনো মোটরসাইকেলের দাম, পুরনো মোটরসাইকেল, নতুন কিন্তু নয়, পুরনো মোটরসাইকেলের দামে দিয়ে দিতে পারবেন
হ্যাঁ, না একদম নিয়ে শুধুমাত্র 99,000 টাকা, অনলি 99,000 টাকায়, লাইফ টাইম ট্যাক্স অমনি, 40,000 কিলোমিটার চলা গাড়ি।
অনলি 99,000 টাকায়, লাইফ টাইম অনলি।
হাফ টিয়াগো গাড়ি আজকে কম দামে দেবো,
তো আমি তো ওই জন্য বললাম বাইকের থেকেও কম দামে, আমি বাইকের দামে বললাম, দাদা বলছে আরো কম দামে দেবো।
একদম বাইকের থেকেও কম দামে দেবো।
কত টাকা দেবেন
গাড়ির দাম আসবে শুধুমাত্র 1,69,000 টাকা।
দোস্ত? 1,69,000 টাকায় কি বাইক কিনবেন আপনারা?
আপনার
50,000 টাকা বার করুন, ডাস্টার নিয়ে চলে যান, আর কিছু বলার নেই।
নিয়ে চলে যান, নতুন গাড়ি নিয়ে যান, 18,000 চলা নতুন গাড়ি, ফার্স্ট
মানে গাড়ি আছে এক পিস, দেখছে হাজার হাজার জনা, ভাগ্যবান ব্যক্তি যিনি পাবেই তিনি।
এক পিস, একদম ভাবেই তিনি।
মার্কেটে 1 লাখ 20-30 চাইছে, তো সেখানে 1 লাখ টাকা দিয়ে দিন।
না, 1 লাখ টাকাও আপনাকে দিতে হবে না, ওটাও লাগবে না।
আচ্ছা, ওটাও লাগবে না, কত টাকা ওর থেকে ডিসকাউন্ট হবে?
আপনি শুধু দেবেন অনলি 73,000 টাকা,
অনলি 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 73,000 টাকা।
73,000, 1,23,000 টাকা, শুধু 1,23,000।
কি বলছে? বাস্তবে এটাই, যেটা
একদম বাস্তবে না। আপনি শুধু এখানে আসবেন, 10-15 মিনিটের জন্য গাড়ি দেখবেন, কথা বলবেন, বুকিং করে দিয়ে চলে যাবেন। তো শুধুমাত্র 1,25,000 টাকায়, শুধুমাত্র 69,000, 69,000 টাকায়,
অনলি মানে 1,39,000 টাকায় life time tax.
1,39,000, life time tax paid, BS4 diesel গাড়ি, ফার্স্ট ওনার। বাইক চড়ার থেকে গাড়ি চড়ুন, কেননা বাইক এমন জিনিস, দু চাকা, মানে বাংলা ভাষায় বলে দু চাকা শয়তানের চাকা।
শয়তানের চাকা।
যদি ক্যাশে পেমেন্ট করেন কেউ, আসবেন 15 থেকে 20 মিনিট আমাদের ডেলিভারি টাইম, পেপার ওয়ার্কস করবো, আপনাকে সঙ্গে সঙ্গে ডেলিভারি।
হ্যাঁ, क्या बात, অনলি 15 থেকে 20 মিনিট, যেখানে 2-3 ঘন্টা সময় লেগে যায়। গাড়িগুলো একটু বয়স হয়েছে, তো আমার ভিউয়ারদের হয়তো অনেক সময় অনেকের মনে এরকম আসতে পারে, ওর ইঞ্জিন কন্ডিশন কেমন, সাসপেন্সার কন্ডিশন কেমন, বেল কন্ডিশন কেমন, চারটে সকার কেমন, তো এ বিষয় নিয়ে কিছু বলতে চান?
একদম।
আবার একটি নতুন ভিডিও নিউ স্টকের সাথে, নিউ ডিলারের সাথে সকল দর্শকদের আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। তো সর্বপ্রথম দাদার সাথে দেখা করে নিই আর ডিটেলস গুলো দিতে থাকি। তো কেমন আছো?
এই চলছে দাদা, ভালো আছি তুমি?
ভালো আছো? আজকে কিন্তু ফার্স্ট এসছি আমি, সেই হিসেবে আমার দর্শকদের কিছু বলবেন?
হ্যাঁ, প্রথম এসছো। দর্শকদের বলতে চাই যে আপনারা এখানে এসে একবার গাড়ি দেখুন। আমাদের এখানে মানে কোনো ঠকানোর কোনো রকম সিন পাবেন না, যা পাবেন একদম জেনুইন পাবেন। যেটা বলবো জেনুইন বলবো, একটা মানে ভুলভাল কথা বলবো না, যেটা বলবো ক্লিয়ার কথা বলবো আপনাকে।
নিশ্চয়
কোনো রকম মিসগাইড এখান থেকে পাবেন না, যে এটা বলে একরকম বলছি আর একরকম হচ্ছে, এরকম পাবেন না।
পাবেন না। এবং দাম নিয়ে কিছু বলবেন প্রতিটা গাড়ির?
দাম নিয়ে বলতে আমরা যে গাড়ি, যে কোয়ালিটির গাড়ি যেরকম দামে দিচ্ছি, আপনি একটু মার্কেট দেখে তারপরে আসুন, কোনো অসুবিধা নেই আমার কাছে। আপনি দু তিন জায়গায় ঘুরে দেখে তারপরে এসে একবার দেখুন, দেখার পরে আপনি ডিসাইড করবেন নেবেন কিনা, সেটা আপনার উপরে, কিন্তু একবার এসে দেখুন গাড়ি।
দেখুন, তো সর্বপ্রথম একবার শোরুমের নাম এবং অ্যাড্রেসটা কি?
এটা হচ্ছে আমাদের শোরুমের নাম value trust automobiles.
Value trust automobile, মানে নামটাই আপনারা শুনেই বুঝতে পারছেন যে নামটা এত মানে এত সুন্দর নাম, তো তার উপরে তো কাজ হতে অবশ্যই দরকার পাবেন।
automobiles ট্রাস্ট, বিশ্বাসটা আপনি পাবেন, বিশ্বাসটা আপনি সবসময় পাবেন এখান থেকে। তো এটা হচ্ছে আমাদের বাগুইআটি হাতিয়ারাতে লোকেটেড আছে।
ওকে,
তো আপনি নিউ টাউন থেকেও আসতে পারবেন, যদি সাউথের দিক থেকে কেউ আসেন নিউ টাউন হয়ে আসতে পারবেন। ইকো পার্কের আগের গেট থেকে আগে থেকে আপনি বাদিক দিয়ে চলে আসলে আমাদের একদম শোরুম অব্দি পৌঁছে যাবেন 2 কিলোমিটার।
নিশ্চয়ই
আর ভিআইপি দিয়ে কেউ আসতে চাইলে বাগুইআটি এরিয়া আছে, বাগুইআটি সবাই মোটামুটি চেনে। বাগুইআটি থেকে আর 2-2.5 কিলোমিটার হাতিয়ারা, হাতিয়ারা পেট্রোল পাম্পের কাছে, হাতিয়ারা পেট্রোল পাম্প বা হাতিয়ারা বাস স্ট্যান্ড বলতে পারেন, ওর কাছেই আমাদের অফিস।
নিশ্চয়। আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে আপনাদের জন্য স্ক্রিনে আমি ফোন নম্বর দিয়েছি, আপনারা ফোন করলেই কিন্তু সর্ব গাইড করে নেওয়া হবে।
ওখানে কল করুন, ডিটেলস পেয়ে যাবেন।
তো ফার্স্ট গাড়ি আমাদের থাকছে সবারই প্রিয়
অল্টো,
অল্টো। কত সালে এটা?
এটা 2012 সেপ্টেম্বর মাসের গাড়ি আছে, 27শে সেপ্টেম্বর অব্দি রোড ট্যাক্স পেড করা আছে।
ওকে, নিশ্চয়ই
ফার্স্ট ওনার গাড়ি, LXI model, কোনো অ্যাক্সিডেন্টাল, সিল কাটা, রাস্টিং কিচ্ছু নেই গাড়ি, কিচ্ছু পাওয়া যাবে না।
কিচ্ছু পাওয়া যাবে না।
কেননা এগুলো আমাদের বাইরে যায়, পাহাড়ি এরিয়া, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড ওদিকে যায়।
আচ্ছা আচ্ছা,
তো আমরা ওরকমই গাড়ি তুলি যাতে কোনো রকম অ্যাক্সিডেন্টাল বা কিছু না থাকে, তাহলে এই গাড়ি আমাদের পাহাড়ে যায় না।
নিশ্চয় নিশ্চয়ই যাই না।
তো ওই রকম ভাবেই আমাদের গাড়ি তোলা থাকে। তো 2012-র এন্ডের গাড়ি, 27-এর এন্ড অব্দি ট্যাক্স পেড করা আছে, LXI model, first owner গাড়ি।
ওকে,
কন্ডিশন নিয়ে কিছু বলতে হবে না আপনাকে, আপনি একবার দেখুন কন্ডিশন, তাহলেই বুঝতে পারবেন।
সর্বপ্রথম কন্ডিশন দেখতে হলে আমরা তো মুখে অনেক কথা বলতে পারি, আপনারা আসুন আর চালিয়ে একবার দেখেন, সব থেকে ভালো জিনিস এটাই।
একদম বলতে পারি, চালিয়ে একবার দেখুন, এসে একবার দেখুন গাড়িটা অবশ্যই।
তো এবার আসি দামে, প্রাইস
তো প্রাইস আসবে শুধুমাত্র 1,23,000 টাকা, শুধু 1,23,000, একদম বাস্তব যেটা শুনছেন 1,23,000 টাকা অল্টো LXI, 12-র গাড়ি, 27 ট্যাক্স, ফার্স্ট ওনার।
কি বলছে? বাস্তবে এটাই, যেটা আমি শুনছি এটাই, 1,23,000 টাকায় অল্টো। क्या बात है দোস্ত, এই জন্য তো প্রথমেই বললাম যে দামে কম মানে ভালো। তো নেক্সট আমাদের ইয়ন blue,
Eon blue colour, 2012 December মাসের গাড়ি আছে এটা, 27শে ডিসেম্বর অব্দি রোড ট্যাক্স পেড করা আছে। এরা প্লাস মডেল আছে, এতে AC, power steering, power window, music system সব আছে, সব কিছু রানিংও আছে।
সর্বকিছু আছে এবং রানিংও আছে নিশ্চয়ই।
তো গাড়ির প্রাইসে আসি, ফার্স্ট ওনার গাড়ি, গাড়ির প্রাইস আসবে শুধুমাত্র 1,70,000 টাকা।
প্রাইস আচ্ছা কি বলছেন,
বেশি হয়ে গেল,
একটু বেশি? 1,70,000 টাকা মানে দাদা বলছে বেশি হয়ে গেল, মানে একটু কমবে। দাদা অনেক টাকা বেশি বলেছে, আরো অনেকটা কমাতে হবে, অনেকটাই কমাতে হবে।
আরো একটা কমাতে হবে। তাহলে একটাই দাম বলি যেটাতে দিতে পারবো, ফিক্স প্রাইসে বলি যেটাতে দিতে পারবো, তাহলে আরো ভালো হয়, লোকের বুঝতেও সুবিধা হয় যে এই প্রাইসেই আমাকে দিতে হবে, এই প্রাইসেই পাবো।
আচ্ছা ফিক্সড প্রাইস থাকবে বলে দেন নি, তাহলে আরো ভালো হয়। নিশ্চয়ই।
1,29,000 টাকা অনলি,
মাত্র 1,29,000 টাকায় 2000,
1,29,000 টাকা, 2012-র এন্ডের গাড়ি, 27-এর এন্ড অব্দি ট্যাক্স, 12 ডিসেম্বরের গাড়ি।
क्या बात। আচ্ছা লোন ফ্যাসিলিটি নিয়ে কি বলছেন, কত সাল থেকে?
লোন অবশ্যই হয়ে যাবে, আপনার প্রোফাইল ভালো থাকলে 2012 অনওয়ার্ডস যে গাড়িগুলো আছে 12 থেকে, সেই গাড়িতে লোন হয়ে যাবে। আপনার প্রোফাইল ঠিক থাকলে অবশ্যই আমরা লোন করিয়ে দেবো আপনাকে, তার লোনে যদি গাড়ি নিতে হয় তাহলে আপনাকে এখানে ভিজিট করতে হবে।
ভিজিট করতে,
আমরা সামনে ব্যাংকের লোকের সাথে কথা বলি আপনার পেপার তুলবো।
তার জন্য সময় কত সময় নেবেন? আমার ভিউয়ার্সদের হাতে অত সময় নেই।
দেখুন, আপনাকে কিচ্ছু নিয়ে আসতে হবে না, বাড়ি থেকে voter card, Aadhaar card, PAN কার্ডটা শুধু জেরক্স বা ছবি তুলে নিয়ে আসবেন। আপনার বাড়ি থেকে গিয়ে ব্যাংকের লোক পেপার তুলে নেবে, আপনাকে কোনো করতে হবে না। আপনি শুধু এখানে আসবেন, 10-15 মিনিটের জন্য গাড়ি দেখবেন, কথা বলবেন, বুকিং করে দিয়ে চলে যাবেন। বাকি তারপরে ব্যাংকের লোক প্রসেস করে আপনি যেদিন ডেলিভারি নিতে আসবেন ডেলিভারি, আর কোনো।
क्या बात। আচ্ছা, আর একটা ইয়ন, হ্যাঁ হ্যাঁ,
আর যদি ক্যাশে পেমেন্ট করেন কেউ, আসবেন 15 থেকে 20 মিনিট আমাদের ডেলিভারি টাইম, পেপার ওয়ার্কস করবো, আপনাকে সঙ্গে সঙ্গে ডেলিভারি।
क्या बात, অনলি 15 থেকে 20 মিনিট, যেখানে 2-3 ঘন্টা সময় লেগে যায়, কিছুই লাগবে না।
কিছুই লাগবে।
আচ্ছা, আর একটা ইয়ন দেখে নেই, ভাই ভাই আছে নিশ্চয়ই।
আর একটা ইয়ন দেখাই, এটা হচ্ছে 2012-র অক্টোবরের গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা, প্রায় ভাই ভাই, ছোট ভাই বড় ভাই।
ভাই ভাই, ছোট ভাই বড় ভাই, 27-এর অক্টোবর অব্দি ট্যাক্স দেওয়া আছে।
ওকে, নিশ্চয়ই কালারটা খুবই দারুণ।
এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে। এটা ম্যাগনা প্লাস গাড়ি, ম্যাগনা প্লাস, এর থেকে টপ মডেল।
আচ্ছা, এটা ম্যাগনা প্লাস। ওকে,
এটাতে AC, power steering, inbuilt music system, power window সব পেয়ে যাবেন।
সর্বকিছু আছে,
টায়ার একদম নতুন, পাঁচটা নতুন, টায়ারও ভালো দেওয়া আছে।
পাঁচটা টায়ারই নতুন, মানে স্টেপনি টায়ারও ভালো দেওয়া আছে নিশ্চয়ই।
গাড়ি একদম খুব ভালো কন্ডিশনের গাড়ি।
ওকে, প্রাইস
গাড়ির প্রাইসে আসছি। তো ইয়ন গাড়ি 12-র 27, ফার্স্ট ওনার, এত ভালো কন্ডিশনের গাড়ি দিয়ে দেবো শুধুমাত্র 1,25,000 টাকায়।
কত? ইয়ন অনলি 1,25,000, আর ও ব্লুটা 29,000।
1,25,000 টাকা, 1,29,000।
তো এই দামে আপনারা একবার মার্কেট সার্ভে করুন যে এই দামে গাড়ি পাওয়া যায়। হ্যাঁ দোস্ত, যায়
আর কিরকম কন্ডিশনের গাড়ি এই দামে দিচ্ছি সেটা একবার এসে সামনাসামনি সার্ভে করুন, তাহলে আরো ভালো বুঝতে পারবেন।
নিশ্চয়ই, এখন অব্দি মানে সেই লেভেল আছে।
একদম।
আচ্ছা, তারপরে আমাদের আর একটা
ওয়াগনার দেখিয়ে দিই,
বলেন,
2009-এর গাড়ি আছে, 9-এর এন্ড ডিসেম্বর মাসের গাড়ি আছে, 24-এর এবছরের এন্ড ডিসেম্বর অব্দি ট্যাক্স সিএফ সব পেড করা আছে।
নয়ের। ওকে ওকে,
যদি কেউ বাইরে নিতে নিয়ে মানে অন্য স্টেটের জন্য গাড়ি নিতে চায় তাদের জন্য মণিপুর, নাগাল্যান্ড ওদের জন্য, তাদের জন্য বেস্ট গাড়ি, এনওসি তুললেই হয়ে যাবে।
হ্যাঁ, মণিপুর নাগাল্যান্ড ওদের জন্য বেস্ট গাড়ি নিশ্চয়ই,
এখানে যদি কেউ নিতে চায় তাদের জন্য বেস্ট গাড়ি, 5 বছর ট্যাক্সি আপডেট করে দিলে আপনি আরো 5 বছর এখন চোখ বন্ধ করে চালান, আমরাই করে দেবো।
বেস্ট গাড়ি নিশ্চয়ই। আচ্ছা, সেগুলোই করে দেবেন
আপনি বললে আমরা পেমেন্ট করলে অবশ্যই আমরা করে দেবো।
নিশ্চয়ই।
তো আমি ট্যাক্সি এর ছাড়াই দামটা রাখবো, তো কেননা ডিসেম্বর মাসের মিডিল অব্দি আছে, তো যখন ট্যাক্সি এপ আসবে তখন আপনি আমায় দেবেন, আমি করে দেবো আপনাকে ট্যাক্সি এপ, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এইভাবেই নিশ্চয়ই
তো গাড়ি কন্ডিশন নিয়ে বলছি, গাড়ি একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, গাড়িটা না চালালে বুঝতে পারবেন না, খুব ভালো কন্ডিশনের গাড়ি আছে।
নিশ্চয়ই।
এলএক্সআই মডেল আছে, এতে AC, power steering, music system সবই পেয়ে যাবেন গাড়িতে। টায়ার একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। প্রাইস আসি শুধুমাত্র 69,000, 69,000 টাকায়।
প্রাইস মানে 70 বললাম না, তার কারণ আপনাদের শখ, আপনাদের স্বপ্ন যাতে পূরণ হোক এটাই আমরা চাই, তার জন্যই বেস্ট টু বেস্ট ডিলে আমরা দিতে যাচ্ছি এবং দেব 69,000 টাকায় এত সুন্দর কন্ডিশন।
70 না, একদমই চাই অবশ্যই দামে দিয়ে দিচ্ছি 69,000 টাকা, এত সুন্দর কন্ডিশন গাড়ি।
আচ্ছা, তারপরে একটি অল্টো,
অল্টো এটা হচ্ছে 2016-র এন্ডের গাড়ি, 16-র অক্টোবর মাসের গাড়ি আছে।
ওকে,
26-এর অক্টোবর অব্দি ট্যাক্স পেড করা আছে।
নিশ্চয়ই।
টপ মডেল VXI মডেলের গাড়ি আছে। গাড়ি চলেছে শুধু 27,000 কিলোমিটার, অনলি 27,000 kilometre.
অনলি 27,000, क्या बात है दोस्तों, वो भी VXI top model.
VXI model, top model, একদম নিউ লুকসের গাড়ি আছে 16।
ওকে, প্রাইস
গাড়ির প্রাইসে আসি, এত ভালো কন্ডিশনের টপ মডেল অল্টো 800 VXI আপনি পেয়ে যাবেন 2 লাখ টাকা তো বিক্রি হয় মার্কেটে, 2 লাখ, 1 লাখ 90, 2 লাখ টাকা তো বিক্রি হয়।
মার্কেটে আছে এরকম,
আমি অত চাইবো না, আমি যেটা পারবো ভালো কন্ডিশনের গাড়ি আপনাদের কাছে দেওয়া, আপনারা চালান, এটাই আমাদের উদ্দেশ্য।
নিশ্চয় চাইবো না নিশ্চয়ই।
যেটা আমি পারবো সেটাই বলবো। আমি এই গাড়িটার আপনি প্রাইস পেয়ে যাবেন শুধুমাত্র 1,69,000 টাকায়, 1,69,000 অনলি।
দোস্ত। একটু চমকানো প্রাইস, মানে এত কমে গাড়ি পাওয়া যায় এটা মুশকিল না দোস্ত, মানে আসতে হবে, আরো ভালোভাবে দেখলে বুঝতে পারবেন যে গাড়ির এত সুন্দর কন্ডিশনে।
বুঝতে পারবেন একদম। গাড়ি আসুন, এসে দেখুন, চালিয়ে দেখুন, তাহলে বুঝতে পারবেন গাড়ির কি কন্ডিশন আছে।
নিশ্চয়ই। আচ্ছা, নেক্সট আমাদের আবার একটি ওয়াগনার।
আবার একটি ওয়াগনার, এটা হচ্ছে 2007-এর মডেল, 27 অব্দি সিএফ করা আছে, life time tax paid আছে, life time tax paid, first owner গাড়ি।
আচ্ছা, okay, super, ওকে,
গাড়ি চলেছে শুধুমাত্র 35,000 কিলোমিটার, অনলি 35,000 কিলোমিটার চলেছে গাড়ি।
অনলি 35,000 কিলো, क्या बात।
গাড়ির AC, power steering, music system, চারটে অ্যালয় হুইল লাগানো আছে আফটার মার্কেট, এক্সট্রা ফিটিং, চারটে টায়ার নতুন একদম।
আচ্ছা আচ্ছা, এটা এক্সট্রা ফিটিংস করা নিশ্চয়ই,
গাড়ি মানে নতুনের গন্ধ যায়নি এখনো, একদম ইঞ্জিন রুম খুলবেন ঝকঝক নতুনের মতো ইঞ্জিন।
এখনো নতুনের গন্ধ যায়নি, क्या बात है।
আপনি দেখাতে চাইলে দেখিয়েও দিতে পারি, ইঞ্জিন রুম খুলে দেখাতে চাইলে আমি তাও দেখিয়ে দিতে পারি। যদি মনে করেন না দেখবেন না, এসে দেখুন সামনাসামনি,
সবথেকে বড় জিনিস যে আপনারা ভিডিওর মাধ্যমে তো দেখছেন, একবার এসে দেখে যান, ভালো বুঝতে পারবেন।
দেখতে সামনে এসে দেখুন, তাহলে আরো ভালো বুঝতে পারবেন। দামে আসি, গাড়ির দাম আসবে শুধুমাত্র 99,000 টাকা, অনলি 99,000 টাকায় WagonR, life time tax, first owner, 35,000 চলা, LXI model, একদম নিউ কন্ডিশনের।
দামে অনলি 99,000 টাকায় চমকানো প্রায় চমকানো। আচ্ছা, নেক্সট আমাদের
নেক্সট আমাদের ডিজেল গাড়ি আছে, মাইলেজ কিং, এটা হচ্ছে রিটস গাড়ি, রিটস 2010-এর গাড়ি, BS4 গাড়ি আছে এটা, BS4, আর ট্যাক্স লাইফ টাইম পেড করা আছে, এটাও লাইফ টাইম ট্যাক্স একদম।
ডিজেল। আচ্ছা, রিটস, আচ্ছা, BS4, নিশ্চয়ই এটাই লাইফ টাইম ট্যাক্স, क्या बात है,
যদি কেউ ভাড়া খাটাতে চান তার জন্য বেস্ট গাড়ি, কেননা 20-21 মাইলেজ আপনি চোখ বন্ধ করে পাবেন একদম।
চোখ বন্ধ করে পেয়ে যাবেন দোস্ত।
গাড়ি ফার্স্ট ওনার গাড়ি আছে এখন, ফার্স্ট ওনার ডিজেল গাড়ি আছে এখন।
ওবি ফার্স্ট ওনার গাড়ি নিশ্চয়ই।
তো এতে AC, power steering, music system সব পেয়ে যাবেন গাড়িতে। গাড়ির প্রাইসে আসি, দাম আসবে শুধুমাত্র 1,39,000 টাকা,
প্রাইস 1,39,000 টাকায় life time tax,
1,39,000, life time tax paid, BS4 diesel গাড়ি, ফার্স্ট ওনার,
क्या बात है দোস্ত।
তাও আবার রিটস গাড়ি, সুইফটের ইঞ্জিন।
ওবি রিচ সুইফটের ইঞ্জিন দোস্ত, ভুলবেন না, আসুন, এত কম দামে অন্য কোনো জায়গায় পাবেন না।
Most demand, সত্যি গাড়ি ওয়াগনার, কালারটাও দারুণ কালার, খুবই স্ট্যান্ডার্ড কালার।
most demandable গাড়ি ওয়াগনার। ওয়াগনার কালারটাও দারুণ কালার, গোল্ডেন কালার একদম। 2014-র গাড়ি, 14-র এন্ডের গাড়ি, সেপ্টেম্বর অক্টোবরের গাড়ি আছে, 29 অব্দি ট্যাক্স পেড করা আছে, একদম কোনো চিন্তা নেই।
29 সাল অব্দি ট্যাক্স, ট্যাক্স নিয়ে কোনো
গাড়ি চলেছে মাত্র 37,000 কিলোমিটার, শুধুমাত্র 37, মানে কিছুই না গাড়িতে, কিছুই না ওয়াগনারের 37,000।
क्या बात है, মানে 37,000 কিছুই নয়। নিশ্চয়ই
গাড়িটা আমি চালিয়েছি মোটামুটি 70-80 কিলোমিটার চালিয়েছি, গাড়ি একদম দারুণ কন্ডিশন, এক্সেলেটারে পা দিলে 100 উঠে যাচ্ছে গাড়ি এরকম।
দারুণ গাড়ি, এরকম মানে ইঞ্জিন কন্ডিশন।
আর আমাদের এখানে যে কটা গাড়ি দেখছেন সব আমরা চালিয়ে মোটামুটি 100 কিলোমিটার চালিয়ে তবে গাড়ি এখানে রাখি
আচ্ছা, এই তো মানে গাড়িগুলো একটু বয়স হয়েছে, তো আমার ভিউয়ারদের হয়তো অনেক সময় অনেকের মনে এরকম আসতে পারে ওর ইঞ্জিন কন্ডিশন কেমন, সাসপেন্সার কন্ডিশন কেমন, বেল কন্ডিশন কেমন, চারটে সকার কেমন, তো এ বিষয় নিয়ে কিছু বলতে চান?
একদম। এ বিষয় নিয়ে আপনারা এসে একবার চালালে, এটা না চালালে বুঝতে পারবেন না। ফোনে আপনাকে আমি বলবো এক রকমের জিনিস, আপনি তো দেখে না ফোনে বুঝতে পারবেন না, আপনাকে আসতে হবে, এসে দেখুন সকার কিরকম কন্ডিশন, ইঞ্জিন কিরকম কন্ডিশন, তারপরে আপনি বলবেন কিরকম কি আছে। কারণ আমাদের গাড়িতে ইঞ্জিনের ওপর ওয়ারেন্টি থাকে, তো আপনি একদম নিশ্চিন্তে থাকতে পারবেন।
তবু একটা জিনিস, আচ্ছা ইঞ্জিনের উপরে ওয়ারেন্টি আছে, কত কি দিচ্ছেন বলেন?
একদম অবশ্যই ইঞ্জিনের উপর ওয়ারেন্টি আছে, আমাদের ইঞ্জিনের উপর 6 মাসের ওয়ারেন্টি থাকে। তো আপনি ইঞ্জিন দেখলে মানে আপনার এমনি আপনি ওয়ারেন্টি বলে আপনি আর বলবেনই না, আপনি ইঞ্জিন স্টার্ট করে দেখার পর, এতটুকু আমাদের গ্যারান্টি থাকে।
নিশ্চয়ই। তো এর ডিটেলসটা একটু বলেন।
এটা 2014-র গাড়ি, 29 ট্যাক্স, ওয়াগনার VXI, 37,000 kilometre চলা, খুব ভালো কন্ডিশনের গাড়ি। প্রাইস আসবে শুধুমাত্র 2,15,000 টাকা, 2,15,000 টাকা,
প্রাইস অনলি 2,15,000 টাকায়, যেখানে মার্কেট ভ্যালু আছে 2,40,000 50 এরকম একটা মার্কেট ভ্যালু আছে।
45, 50। 14-র গাড়ি, 29 অব্দি ট্যাক্স পেড করা, এটা আপনাকে দিচ্ছি।
নিশ্চয়ই। আর কন্ডিশন A1।
হ্যাঁ, A1 condition.
আবার
শেভরোলের স্পার্ক, স্পার্ক গাড়ি শেভরোলের এত চলেছে মার্কেটে, আপনার স্পেয়ার পার্টস নিয়ে কোনো রকম কোনো সমস্যা হয় না, সব জায়গায় স্পেয়ার, যেটা মানুষের ভয় থাকে শেভরোলের গাড়ি মানে স্পেয়ার পার্টসের সমস্যা, স্পার্ক আর বিট এত চলেছে, তো এই স্পেয়ার পার্টস নিয়ে আপনার কখনো ভাবতে হবে না, সব সময় অ্যাভেলেবেল, আমার সব সময় অ্যাভেলেবেল, সব জায়গায় অ্যাভেলেবেল।
আচ্ছা, হুম হুম, কোনো সমস্যা হবে না। হ্যাঁ হ্যাঁ, এখন অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে মারুতি অল্টোর মতো। নিশ্চয়।
তো 2011-র গাড়ি, 26 অব্দি রোড ট্যাক্স পেড করা আছে, এলটি টপ মডেল আছে একদম, এতে এসি, পাওয়ার স্টিয়ারিং, চারটে পাওয়ার উইন্ডো, মিউজিক সিস্টেম সব আছে, রিয়ার ওয়াইপার সব আছে, সেন্ট্রাল লক সব কিছু।
11, আচ্ছা, এলটি টপ মডেল, সর্বকিছু নিশ্চয়ই। তো চলেন 1 লাখ টাকা দিয়ে দেন এটা, 1 লাখ টাকায় টপ মডেল এলটি, 1,20,000-30,000 টাকা মার্কেটে চাইছে।
1 লাখ টাকা, টপ মডেল এলটি, ফার্স্ট ওনার গাড়ি, 37-38 হাজার চলা, ফার্স্ট ওনার গাড়ি।
আচ্ছা আচ্ছা, মার্কেটে 1,20,000-30 চাইছে, তো সেখানে 1 লাখ টাকা দিয়ে দিন।
না, 1 লাখ টাকাও আপনাকে দিতে হবে না, ওটাও লাগবে না, আপনি শুধু দেবেন অনলি 73,000 টাকা,
আচ্ছা, ওটাও লাগবে না, কত টাকা ওর থেকে ডিসকাউন্ট হবে? অনলি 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 73,000 টাকা,
73,000 টাকা।
73,000 টাকায় LT model, top model দোস্ত।
LT model, top মডেল, ফার্স্ট ওনার গাড়ি, খুব ভালো কন্ডিশনের গাড়ি,
ও কত সালে বললেন?
2011-র গাড়ি, 11-র গাড়ি,
11-র গাড়ি ওবি। আচ্ছা, নেক্সট আমাদের ডাস্টার,
ডাস্টার এসইউভি,
RXE model.
RXE model.
আচ্ছা,
গাড়িটা একদম দেখুন, গাড়িটা আপনি খুলে দেখুন, ভেতর বাইরে দেখলেই বুঝতে পারবেন এটা নতুন গাড়ি।
এটা নতুন গাড়ি।
নতুন গাড়ি মানে একটা নতুন গাড়ি শোরুম থেকে আপনি কিনতে যাবেন, একটা এসইউভি গাড়ি এখন মিনিমাম 9 লাখ 10 লাখ টাকার নিচে আপনি পাবেন না নতুন গাড়ি কিনতে গেলে।
হুম হুম পাবেন না। আচ্ছা
আর এটা হচ্ছে 2015-র এন্ডের গাড়ি, অক্টোবর নভেম্বরের গাড়ি আছে, 25-এর এন্ড অব্দি ট্যাক্স দেওয়া রয়েছে।
আচ্ছা, নিশ্চয়ই
কেউ বাইরে নিয়ে নিতে চাইলে বাইরেও নিতে পারেন, এখানে যদি কেউ ইউজ করতে চান এখানেও ইউজ করতে পারেন। মানে এই গাড়ি লং এর রাজা।
লং এর রাজা,
যদি কেউ মনে করেন 4000 5000 কিলোমিটার ঘুরতে যাবেন, কোথাও লং এ যাবেন, এর থেকে ভালো গাড়ি হয় না।
আর ভালো গাড়ি হয় না
না, এত কমফোর্টেবল গাড়ি আপনাকে অন্য কেউ দেবে না, একদম প্রপার এসইউভি গাড়ি,
নিশ্চয়ই। আর সব থেকে বড় জিনিস, জীবন রক্ষা করে।
জীবন রক্ষা করে
জীবনটা কিভাবে রক্ষা হয়? বাই চান্স কিছু একটা হলো বলা যায় না, আমরা হাঁটতে হাঁটতে হোঁচট খাই, তো গাড়ি রাস্তায় চলছে, বাই চান্স কিছু একটা হয়ে গেলে না, এতে জীবন রক্ষা করে।
না, একদম
মানে এত হার্ডি গাড়ি,
জীবন রক্ষা করে। এত হার্ডি গাড়ি রেনল্টের, একদম বিল্ড কোয়ালিটি নিয়ে তো কিছু বলার নেই। আর ডাস্টার, রেনল্ট ডাস্টার যারা জানেন তারা জানে, এত সাকসেসফুল গাড়ি।
কোনো বলার নেই।
মানে আমি কালকে আসছিলাম গাড়িটা চালিয়ে, মোটামুটি পা দিলে থার্ড গিয়ারে 100 উঠে যাচ্ছে, মানে 180 ফাশি তো কোনো ব্যাপার না এই গাড়ি, আর স্মুথ ভাবে।
क्या बात है দোস্ত, কোনো ব্যাপার নেই, স্মুথ ভাবে চলছে।
আর পেট্রোল গাড়ি, এই গাড়ি ডিজেলে একটু ভয় থাকে, ডিজেলে ব্যাক কম্প্রেসার চলে আসে, সেখানে পেট্রোল, এই জন্য ডিজেলটা খুব মানে কাস্টমার একটু ভয় ভয় থাকে যে ডিজেল গাড়ি কিরকম হয়, ব্যাক কম্প্রেসার চলে আসে।
আচ্ছা, এটা সেখানে পেট্রোল পেয়ে যাবে নিশ্চয়ই। এই গাড়িগুলো মাইলেজ কেমন আসবে?
মাইলেজ আপনাকে 12 থেকে 13 সিটিতে এসি চালিয়ে পাবেন, লং এ 14 থেকে 15।
क्या बात है, কোনো চিন্তা নেই।
মাইলেজ নিয়ে কোনো চিন্তা নেই, যে এই গাড়ি অনুযায়ী যা মাইলেজ দেবে আপনাকে বেস্ট মাইলেজ।
আচ্ছা, দাম নিয়েও কোনো চিন্তা নেই বলতে পারবেন?
দাম নিয়েও কোনো চিন্তা নেই তো আমি অবশ্যই বলবো, কেননা আপনি যেখানে এসেছেন ভ্যালুট্রাস্ট অটোমোবাইলে বেস্ট কোয়ালিটির গাড়ি বেস্ট দামে প্রোভাইড করা আমাদের দায়িত্ব।
নিশ্চয়ই। কত টাকা?
তো গাড়িতে আসি, আগে গাড়িটার ডিটেলসটা বলে দিই।
আচ্ছা, গাড়িটার ডিটেলস বলো।
ফার্স্ট ওনার গাড়ি, এতে AC, power steering, touchscreen music system, rear wiper, back camera ফ্যামেরা সব পেয়ে যাবেন।
ওকে, क्या बात,
বড় গাড়ির টায়ার দেখুন নতুন, টায়ার চেঞ্জই হয়নি, কি করে নতুন থাকবে না দাদা।
নতুন, তাই তো,
গাড়ি চলেছে মাত্র 18,000 কিলোমিটার, অনলি 18,000 কিলোমিটার চলেছে গাড়ি।
অনলি 18,000 চলা। ডাস্টার, নামটাই কাফি, ডাস্টার বলতেই যেন কেমন একটা ফিল মনে হচ্ছে,
ডাস্টার, একদম নামটাই কাফি। হ্যাঁ, তো চালিয়ে ওরকম ফিল পাবেন, একদম নতুনের মতো ফিল পাবেন গাড়ি, নতুনের গন্ধ যায়নি।
ওরকম ফিল আসবে। দামেও ওরকম, মানে শুনলেই মনে হবে যে নেব।
দামে আসি, দাম আসবে শুধুমাত্র 2,85,000 টাকা।
দামে বলেন। ডাস্টার 2 লক্ষ, আমি আজ অব্দি এখনো শুনিনি, আর একবার বলবেন?
2,85,000 টাকা, 18,000 কিলোমিটার চলা, ফার্স্ট ওনার নতুন গাড়ি।
এটা লোন হবে দাদা?
অবশ্যই লোন হবে, একদমই লোন হবে।
অবশ্যই লোন হবে।
15 ডাউন পেমেন্ট মোটামুটি 30-35 হাজার টাকা ডাউন পেমেন্ট করবেন, 40, 30, 35, 40 ম্যাক্সিমাম আপনার লোন
কত টাকা মতো ডাউন পেমেন্ট করতে হবে? 50,000 টাকা বার করুন, ডাস্টার নিয়ে চলে যান, আর কিছু বলার নেই।
নিয়ে চলে যান। নতুন গাড়ি নিয়ে যান, 18,000 চলা নতুন গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি, এক পিস, একদম
মানে গাড়ি আছে এক পিস, দেখছে হাজার হাজার জনা, ভাগ্যবান ব্যক্তি যিনি পাবেই তিনি।
ভাবেই তিনি।
আচ্ছা, তারপরে আমরা দেখাই টাটা টিয়াগো।
টাটা টিয়াগো, এটা হচ্ছে 2016-র গাড়ি,
ওকে, টাটা টিয়াগো, এর ব্যাপারে মানে বলারই নেই, খুবই সুন্দর গাড়ি,
বলারই নেই একদম। আর টাটার বিল্ড কোয়ালিটি তো দারুণ হয়।
দারুণ হয়।
2016-র গাড়ি আছে এটা, 26 অব্দি ট্যাক্স আছে, 16-র মিডিল এন্ডের গাড়ি আছে, 26-এর এন্ড অব্দি ট্যাক্সও পেড করা আছে।
16 and 26। ওকে,
গাড়ি টিয়াগো ডিজেলে আছে,
ওবি ডিজেল, মাইলেজ কত হবে?
মাইলেজ 25-26, চোখ বন্ধ করে সিটিতে এসি চালিয়ে।
क्या बात है,
এই গাড়িটা আমি লাস্ট 1-1.5 মাস ধরে চড়ছিলাম এই জন্যই যাতে মাইলেজটা দারুণ, দারুণ মাইলেজ।
মাইলেজটা দারুণ, নিশ্চয়ই
এই গাড়ি মাইলেজ নিয়ে কোনো চিন্তা করতে হবে না দাদা। গাড়ি XZ model, top model, dual airbag, ABS, AC, power steering, power window, steering control সব পাবেন গাড়ি।
top model, সর্বকিছুই আছে।
টায়ার চারটে ব্র্যান্ড নিউ।
আচ্ছা,
প্রাইসে আসি,
বাইকের দামে হবে?
বাইকের দামে টিয়াগো, টিয়াগো তো এখন একদম নতুন গাড়ি নিতে গেলে 6.5-7 লাখ টাকার নিচে, 6 লাখ 6.5 লাখের নিচে পাবেন না।
পাবে না, ওবি ডিজেল নিশ্চয়ই।
আর ডিজেল গাড়ি, ডিজেল পাবেনই না, 25 মাইলেজের সাথে। বাইকের থেকেও কম দামে দেবো জান, একটা রয়্যাল এনফিল্ড বাইকের থেকেও টিয়াগো গাড়ি আজকে কম দামে দেবো,
কি বলছে? তো আমি তো ওই জন্য বললাম বাইকের থেকেও কম দামে, আমি বাইকের দামে বললাম, দাদা বলছে আরো কম দামে দেবো।
একদম বাইকের থেকেও কম দামে দেবো।
কত টাকা দেবেন
গাড়ির দাম আসবে শুধুমাত্র 1,69,000 টাকা,
দোস্ত? 1,69,000 টাকায় কি বাইক কিনবেন আপনারা? এখন ডিসকভার সিটি 100 নিতে গেলে ওই দাম,
1 লাখ 25, 30, 40 তো চলেই যায়।
আর সেখানে টাটা টিয়াগো না কোনোদিন শুনেছেন না কোনোদিন দেখেছেন, আজকে ফার্স্ট মিস আর করেন না, ঘরে আর থাকেন না, চলে আসেন।
টাটা টিয়াগো চলে আসুন,
তো এটা কত সালে বলছিলেন?
2016-র গাড়ি, একদম 79,000 টাকা, 1,79,000, 80,000 টাকাই ধরে চলুন।
16-র গাড়ি, 1,79,000, 1,80,000 টাকায় ধরে চলুন। লোন হবে তাহলে
অবশ্যই লোন হবে, পুরোটাই লোন হবে। গাড়ির আইডিভি ভ্যালু আছে 2,75,000 টাকা ইন্স্যুরেন্সে, মানে 2,75,000 আইডিভি মানে 25 কমলে আপনার 2.5 লাখ টাকাও লোন হয়ে যাবে এই গাড়ি।
এই গাড়িতে? কি আবার।
দাম রেখেছি আমি 1,80,000।
তো নেক্সট আমাদের সুইফট।
সুইফট সব থেকে ডিমান্ডেবল গাড়ি, মানুষ চায় সুইফট মানে লোকে জানে যে ভরসা,
সত্যি ডিমান্ড, মানুষ চাই যে দাদা সুইফট আছে, বাস এর ভিতরে বসে মজা, চালিয়ে মজা, মাইলেজে মজা।
বসে মজা, চালিয়ে মজা, পিক আপ দিয়ে মজা, মাইলেজে মজা, সবকিছু।
ওই জন্য তো আমাদের সবারই মনে আসে যে গাড়ি কিনবো, কি গাড়ি কিনি, কি গাড়ি কিনি, সুইফট গাড়ি কিনি, মারুতি।
মারুতির গাড়ি, সুইফট গাড়ি আর মেনলি মারুতির গাড়িতে, কেননা যাতে ভরসাটা থাকে,
যা মোটরসাইকেল শোরুমে গেলেও এখন মোটরসাইকেল গ্যারেজে গেলে এর পাস পাওয়া যায়।
পার্টস পাওয়া যায়, এই হচ্ছে সুবিধা।
নিশ্চয়ই বলেন।
তো 2014-র এন্ডের গাড়ি আছে, সেপ্টেম্বরের গাড়ি আছে, 29শে সেপ্টেম্বর অব্দি ট্যাক্স পেয়ে যাবেন।
ওকে,
ফার্স্ট ওনার গাড়ি, ভিএক্সআই মডেলের গাড়ি আছে, RS model, এটা স্টিকার করা আছে একদম।
নিশ্চয়ই। আর এস মডেল স্টিকারও লাগানো আছে সেই মাত্র,
AC, power steering, power window, music system সব পাবেন গাড়িতে।
নিশ্চয়ই
টায়ার একদম চারটেই রিসেন্ট লাগানো, নতুন টায়ার।
ডিসেল লাগানো, নিশ্চয়ই দামে।
গাড়ির দামে আসি, 14-র গাড়ি, 29 tax, first owner, VXI Swift, এত ভালো কন্ডিশনের গাড়ি আপনি পেয়ে যাবেন শুধুমাত্র 2,45,000 টাকা।
শুধু বম ফুটা, বম ফুটা, 2,35,000 টাকায় দোস্ত, 45।
45,000 টাকা, 2 লক্ষ, 2,45,000।
মানে যেখানে প্রায় 3 লাখের কাছাকাছি একটি দাম হওয়া দরকার, সেখানে আপনারা পাচ্ছেন, মানে আপনাদের বলার কিছু নেই, ডিসকাউন্ট করার কোনো জায়গা দিল না দাদা।
হওয়া দরকার 2 লক্ষ একদম। আপনি বলতে পারবেন না দাদা, আমি যা প্রাইস বলবো তারপরে আপনার কিছু বলার জায়গা থাকবে না, মানে ওর থেকে নিচে আপনি নিজে নিজে এক্সপেক্টও করতে পারবেন।
এটাই লোন, বলার জায়গা নেই, জায়গা নেই নিশ্চয়ই। নেক্সট আমাদের মারুতি অমনি, বাংলা ভাষায় একটি বলা যায় যে কিডন্যাপ ভ্যান।
মারুতি অমনি
আমি আগে বই দেখতাম তো হিরো মানে সাইড রোল যারা করতো, তারা যখন কাউকে কিডন্যাপ করতো তখন এই মারুতি ভ্যানই বেশি চলতো।
ভ্যানে করে নিয়ে যেত। আগে বেশি ভ্যানে করে কিডন্যাপ করতে, এখন ইকোতেও হয় দেখায়, কিন্তু গাড়িতেও দেখায়,
এখন অন্যান্য গাড়িতেও দেখায়, তবে এটা কিন্তু মানে একটি আলাদা সেগমেন্টের গাড়ি।
আলাদা সেগমেন্ট। মানে এই ভ্যানের মাইলেজ ইকোতে অত মাইলেজ পাবেন না, ইকোতে 10-11-এর বেশি মাইলেজ দেবে না, ভ্যানে 14-15 আপনি চোখ বন্ধ করে মাইলেজ একদম।
হ্যাঁ, চোখ বন্ধ করে, কি আবার
আর 8 সিটার গাড়ি, 8 জন আরামসে বসাতে পারবেন।
আটজন আরামসে বসে যেত।
স্কুলে ভাড়া খাটান, নিজের বাড়ির জন্য রাখুন, যেভাবে ইচ্ছে ইউজ করুন। এর মানে এটা হচ্ছে এলএমবি ভেহিকেল বলে এটাকে, MMV, multi purpose utility vehicle.
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কি মানে মাল্টি পারপাস, আপনি এটা ভ্যান গাড়ি মাল বওয়ার কাজেও ইউজ করতে পারবেন, ভাড়া খাটানোর কাজেও ইউজ করতে পারবেন, প্রাইভেট গাড়িতেও ইউজ করতে পারবেন, আপনি এটা মাল্টি পারপাস ইউজ করতে পারবেন।
নিশ্চয়ই। তো কত সালে এটা?
এটা হচ্ছে 2010-এর গাড়ি, লাইফ টাইম ট্যাক্স পেড করা আছে,
ওকে, 10-এর Maruti Omni life time tax দোস্ত, এই ফার্স্ট পেলাম, আপনারাও কিন্তু ফার্স্ট দেখছেন
life time ট্যাক্স পেড করা একদম। 8 সিটার গাড়ি, গাড়ি চলেছে মাত্র 40,000 কিলোমিটার, অনলি 40,000 কিলোমিটার।
এই সিটা। অনলি 40,000, মানে কোন কোন ইঞ্জিন আছে এখনো টাইট ফিট,
কোন কোন একদম ইঞ্জিন স্টার্ট করবেন, হাফ সেলফে স্টার্ট, নতুনের মতো ইঞ্জিন, ফুল সেলফও দিতে হবে না, স্টার্ট হয়ে যাবে।
মানে ফুল সেলফও দিতে হবে না, তার ভিতরে স্টার্ট নিয়ে নেব। क्या बात।
গাড়ির ইঞ্জিন আর গাড়িতে মোবিল কুলেন্ট সব চেঞ্জ করা আছে, পুরো সার্ভিস করে গাড়ি রাখা আছে, একটা টাকা আপনাকে নিয়ে খরচা করতে হবে না।
আচ্ছা, পুরনো মোটরসাইকেলের দাম, পুরনো মোটরসাইকেল, নতুন কিন্তু নয়, পুরনো মোটরসাইকেলের দামে দিয়ে দিতে পারবেন
হ্যাঁ না, একদম নিয়ে ভাড়া খাটান, ইউজ করুন এই গাড়ি। আপনি 6 মাস ভাড়া খাটালে আপনার পয়সা উঠে যাবে, এমন দামে দেবো, এমন দামে দেবো।
এমন দামে? বলেন দিন একটু।
গাড়ির দাম আসবে শুধুমাত্র 99,000 টাকা, অনলি 99,000 টাকায়, লাইফ টাইম ট্যাক্স অমনি, 40,000 কিলোমিটার চলা গাড়ি, হাফ সেলফে স্টার্ট, 8 সিটার, 8 জন বসাতেও পারবেন গাড়ি,
অনলি 99,000 টাকায় লাইফ টাইম অমনি, হাফ সেলফে স্টার্ট। গাড়িটার কন্ডিশন দোস্ত দেখতে গেলে আপনাদের অতি অবশ্যই আসতে হবে। এই গাড়িটাও কিন্তু এক পিসই আছে, মানে বিক্রি হয়ে গেল, বুকিং হয়ে গেল, অন্য কেউ আসলে আর পাবে না।
এক পিসই আছে। তারপরে আর পাবেন না।
তো দেরি কিসের, সময় কিসের, চিন্তা ভাবনা কিসের?
একদম
আপনি ভাবছেন যে গাড়িটা নিলে আমি হয়তো ঠকবো, আমি হয়তো ঠকে যাব, তো তারপরে আসুন না যে দাদা আমার এই এই ব্যাপার, আমার এক্সচেঞ্জ করে অন্য গাড়ি দেন, সর্বরকম সুযোগ আছে নিশ্চয়ই।
এখন এসে একদম অবশ্যই পাবেন, সব রকম সুযোগ সুবিধা আছে অবশ্যই।
তো আজকে প্রচুর গাড়ি দেখালাম, অনেক গাড়ি দেখালাম, প্রতিটা গাড়ির ডিটেলস দিলাম।
হ্যাঁ, আমাদের আরো গাড়ি থাকে অ্যাকচুয়ালি, অনেক গাড়ি আমাদের কাস্টমার আসতে থাকে তো বেরিয়ে গেছে, 17টা 18টা করে গাড়ির স্টক থাকে, আজকে একটু কম দিয়েছি, গাড়ি বেরিয়ে যায়, তো ওই জন্য এখন এগুলো আপাতত অ্যাভেলেবেল আছে বলে দেখালাম।
আর যা প্রাইস দিয়েছো দাদা, গাড়ি দাঁড়াবে না নিশ্চয়ই।
তো আপনারা ফোন করুন, আসুন গাড়ি দেখতে। তো গাড়ি কেননা আমাদের অ্যাভেলেবেল থাকে না, তাড়াতাড়ি বুকিং করুন, বা আমি বলি ফোনে বুকিং করার থেকে সামনে এসে দেখে তবে বুকিং করুন।
কেননা তাহলে আপনি দেখে নিজের কন্ডিশন দেখে সেই অনুযায়ী গাড়ি নিতে পারবেন।
নিশ্চয়ই।
আর একটু তাড়াতাড়ি করবেন, আমাদের গাড়ি বেরিয়ে যায়। আর সবাইকে বলবো বাইক চড়ার থেকে গাড়ি চড়ুন, কেননা বাইক এমন জিনিস, দু চাকা মানে বাংলা ভাষায় বলে দু চাকা শয়তানের চাকা।
শয়তানের চাকা।
তো আমি এমন নিজের সামনাসামনি এমন অ্যাক্সিডেন্ট দেখেছি, আর আমার নিজেরও পায়ে একটা এমন অ্যাক্সিডেন্ট হয়ে রয়েছে, তো দু চাকাটা আমার একটু মানে ভয় ভয়।
ভয় ভয়
আমি নিজে চালাই এখনো দু চাকা, কিন্তু আমি সিটির মধ্যে টুকটাক লোকালে চালাই, রঙে গেলে আমি দু চাকা ইউজ করি না। তো এই জন্য বলছি, যদি নেওয়ার হয় দু চাকার দামে একটা পুরোনো বাইক গাড়ি নিন, অন্তত নিজে সেফ থাকবেন, ফ্যামিলি, আপনার ফ্যামিলি কেউ তো আপনার জন্য ওয়েট করছে, তাদেরকে অন্তত ভালো রাখতে পারবেন।
ভালো রাখবেন।
একদম
নিশ্চয়ই। আপনাদের শখ, আপনাদের স্বপ্ন মেটাতে হলে একবার আসুন, আমার ভিডিও দেখে সঠিক জায়গার সন্ধান দেব এবং গরিবের বন্ধু আমি তো হব আপনাদেরই জন্য। তো ভালো লাগলে ভিডিওটা অতি অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং প্রতিটা ভিডিও কিন্তু একটা করে লাইক দেবেন।
একদম লাইক করুন।
আজকে ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।
নমস্কার।